মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কী করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয় তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই 12টি নীতি একেবারে ব্যাখ্যা সহকারে। উপদেশ দিলে মূর্খরা ক্রুদ্ধ হয়, শান্ত হয় না। তেমনি সাপকে দুধ খাওয়ালে তাদের কেবল বিষ বাড়ে। অর্থাৎ উপযুক্ত পাত্র ছাড়া কখনো ভালো উপদেশ দিতে নেই। ভোজনের ব্যাপারে বিলম্ব করা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হয়ে ভুল পথে যাওয়া উচিত নয়। বিদ্যালাভের জন্য বিদ্যার্থীকে গরুড়ের মতো বেগবান হয়ে বহু দূরেও ছোটাছুটি করতে হবে। অর্থাৎ পেট ভরে খাবার না পেলেও দুঃখ রাখা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হবার আগে ভালো করে ভেবে দেখা উচিত, কিন্তু বিদ্যালাভের জন্য সব কিছু করা যেতে পারে। দুর্জন বিদ্যা ও অলঙ্কার দ্বারা ভূষিত হলেও তাকে দূরে রাখা উচিত। মণি দ্বারা ভূষিত হয়েও সাপ কি ভয়ঙ্কর হয়, তাই না? অর্থাৎ অসৎ বা দুর্জন ব্যক্তি যতই পণ্ডিত হোক না কেন, সে যে কোনো সময় ক্ষতি করতে পারে। নিজের বুদ্ধি কল্যাণকারী, বিশেষ করে গুরুর বুদ্ধি আরও কল্যাণকারী। অপরের বুদ্ধি বিনাশ ঘটায়, আর স্ত্রীলোকের বুদ্ধি প্রলয়ঙ্কারী। অর্থাৎ নিজের বুদ্ধিতে চলে থাকাও ভালো, তবু অপরের বুদ্ধিতে না চলাই উচিত। আর স্ত্রীলোকের বুদ্ধিতে কখনোই চলা উচিত নয়। সাপের বিষ থাকে দাঁতে, মাছির বিষ থাকে মুখে, বিছার বিষ থাকে লেজে, কিন্তু দুর্জনের সর্বাঙ্গে বিষ। অর্থাৎ দুর্জন ব্যক্তি সব রকমভাবে ক্ষতির চেষ্টা করে, তাই এদের এড়িয়ে চলা একান্ত কর্তব্য। দুর্বলের বল হলেন রাজা, বালক এবং নারীদের বল হলো কান্না, মূর্খের বল হলো মৌনতা, আর চোরদের বল হলো মিথ্যে কথা বলা। অর্থাৎ যা করলে কাজ হাসিল হবে সেটা করাই বুদ্ধিমানের কাজ। যার অর্থ আছে তারই বন্ধুলাভ হয়, যার অর্থ আছে তারই আত্মীয় স্বজন লাভ হয়, যার অর্থ আছে সেই পুরুষরূপে গণ্য, যার অর্থ আছে সেই পণ্ডিত বলে পূজ্য। অর্থাৎ জগতে অর্থই সর্বশক্তিমান। অর্থ থাকলে সব কিছু পাওয়া যায়, বন্ধু বান্ধব, শৌর্য, পাণ্ডিত্য ইত্যাদি।
লোভীকে অর্থ দিয়ে, ক্রোধীকে তোষামোদ করে, মূর্খকে মনের মতো কথা বলে, আর পণ্ডিতকে সম্যক জ্ঞানের দ্বারা বশ করতে হবে। অর্থাৎ যে মানুষ যাতে সন্তুষ্ট তাকে তাই দিয়েই খুশি করে নিজের কাজ হাসিল করতে হবে। দুর্জন ব্যক্তি প্রিয় বাক্য বললেও তাকে বিশ্বাস করা উচিত নয়। তাদের জিভের আগায় থাকে মধু আর হৃদয়ে থাকে বিষ। অর্থাৎ কারোর মিষ্টি কথায় ভুলতে নেই, বিশেষ করে অসৎ ব্যক্তির। নিজের স্ত্রী, ভোজন এবং উপার্জিত ধনে সন্তুষ্ট থাকা উচিত। প্রভুর নাম স্মরণ এবং দানের ক্ষেত্রে কখনো সন্তুষ্ট হওয়া উচিত নয়। অর্থাৎ স্ত্রী রূপবতী হোক বা সাধারণ, শিক্ষিতা হোক বা নিরক্ষর, সে তার পত্নী, এটাই সবচেয়ে বড় কথা। তাই পত্নীর ওপরে সবসময় সন্তুষ্ট থাকা উচিত। ঠিক তেমনি ভোজন এবং উপার্জিত ধন সম্পদেই সন্তুষ্ট থাকা উচিত, নয়তো মানসিক শান্তি নষ্ট হয়। কন্যার বিবাহের পূর্বে পিতা প্রথমে পাত্রকে বিচার করবেন, তারপর পাত্রের আর্থিক অবস্থা, তারপরে বংশ। যদি পাত্রের কোনো দোষ থাকে তাহলে ধন দৌলত নিয়েই বা কী হবে, আর বংশমর্যাদা নিয়েই বা কী হবে। অর্থাৎ মেয়ের বিয়ে দেওয়ার আগে সবার প্রথমে দেখা উচিত পাত্র কেমন। সুপাত্র হলে তার ধন দৌলত বা বংশমর্যাদা তেমন গুরুত্বপূর্ণ নয়। পৃথিবীতে কৃপণের মতো দাতা কেউ নেই, যে অর্থ সম্পদ নিজে ভোগ না করে অপরকে দিয়ে যায়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ কিছুই নিয়ে যেতে পারে না, সবই অন্যের জন্য পড়ে থাকে। তাই ধনসম্পদ কেবল না জমিয়ে তা নিজে ভোগ করাই বুদ্ধিমানের লক্ষণ। গাছেরা ভয় পায় ঝড়কে, পদ্মফুল ভয় পায় শিশিরকে, পর্বতরা ভয় পায় বজ্রকে, আর সজ্জনরা ভয় পায় দুর্জনকে। অর্থাৎ ঝড় গাছের ক্ষতি করে, শিশির পদ্মফুলের ক্ষতি করে, বজ্রবিদ্যুৎ পর্বত চূড়াকে ক্ষতিগ্রস্ত করে, আর দুর্জনরা সুযোগ খোঁজে সজ্জন ব্যক্তির ক্ষতির জন্য। সুপুত্র মাতা এবং পিতাকে একসঙ্গে দেখে প্রথমে মাতাকে, তারপর পিতাকে প্রণাম করবে। অর্থাৎ সন্তানের কাছে পিতার চেয়ে গর্ভধারিণী মাতার স্থান অনেক উঁচুতে। মায়ের চেয়ে বড় গুরু পৃথিবীতে আর কেউ নেই। বিজ্ঞ ব্যক্তিরও বালকের কাছ থেকে যুক্তিযুক্ত ও হিতকর কথা গ্রহণ করা উচিত, কিন্তু তবু বৃদ্ধের কাছ থেকে খারাপ বা অহিতকর উপদেশ গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ বালক মানেই তার উপদেশ লঘু আর বৃদ্ধ মানেই তার উপদেশ গুরুবাক্য, এমন ধারণা ত্যাগ করা উচিত। উপদেশ সঠিক না ভুল তা নিজেকে যাচাই করে নিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না জান।